আপনি কি পাহাড় ভালোবাসেন? আর সেটা যদি বাড়ির কাছে হয়, তার সঙ্গে থাকে যদি ঝর্ণা, নদী, জঙ্গল, ড্যাম, তাহলে এই ভিডিওটি কেবলমাত্র আপনার জন্য। আমরা বেরিয়ে পড়েছি বেলপাহাড়ির উদ্দেশ্যে। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
Hi friends, welcome to my YouTube channel. আমি আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি এই বেলপাহাড়িতে। বেলপাহাড়ি এখনও যাইনি, আমাদের পার্সোনাল গাড়িতে যাচ্ছি বেলপাহাড়িতে, কিন্তু আকাশ খুব পরিষ্কার না।
আমরা বেলপাহাড়ি আমাদের পার্সোনাল গাড়ি নিয়ে যাচ্ছি, তো ওয়েদার খুব একটা ভালো না, চারিদিকে মেঘলা আকাশ, ঘন কুয়াশা। আমরা বেলপাহাড়ি যাচ্ছি, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া হয়ে বেলপাহাড়ি যাব। আমরা এখন রানীবাঁধের কাছে আছি। আপনারা যদি কলকাতা থেকে আসতে চান তাহলে কলকাতা থেকে খড়গপুর হয়ে Jhargram দিয়ে আসতে হবে। Jhargram থেকে বেলপাহাড়ির দূরত্ব চল্লিশ কিলোমিটার। গুগলকে পুরোপুরি বিশ্বাস করা কখনো কখনো বিপদও হতে পারে। আমরা গুগল ম্যাপ দেখে আমরা ঝিনুক ক্যাম্পের দিকে অগ্রসর হচ্ছিলাম। এখন আমরা আছি kankrajhore জঙ্গলে। গুগল যেদিকে রাস্তা দেখালো সেদিকে এগিয়ে সামনে পড়লো একটা নালা। রাস্তায় কোনো লোকজন নাই যে জিজ্ঞাসা করব।
গুগল ম্যাপ দেখে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাই বটে, গুগলকে বিশ্বাস করে আমরা অনেক রাস্তা অনেক খুঁজে পেয়েছি এবং শর্টেস্ট রুট খুঁজে পেয়েছি, কিন্তু গুগলকে বিশ্বাস করে এইরকম অবস্থা দেখুন। আমাদের গাড়ি এখানে, কিন্তু কিন্তু রাস্তা হারিয়ে ফেলেছি, কোনো রাস্তা নাই, অথচ দেখাচ্ছে এদিকে রাস্তা আছে।
রাস্তা মিশছে খালের সঙ্গে, এইরকম খাল, মানে সোজা যদি এগিয়ে এগিয়ে যায় এইখানে একদম খালেতে পড়বে, একটা খাল, সেখানে জল টল আছে। দেখুন এইরকম অবস্থা আমাদের।
এখানে আমাদের গাড়িকে অগত্যা জঙ্গলের মধ্যে ব্যাক করতে হচ্ছে, কারণ গাড়ি ঘোরানোরও কোনো পরিস্থিতি নাই।
গাড়ি ব্যাক করছে এখন। চলুন গাড়ি ব্যাক করে আবার মেন রাস্তার দিকে যাই। একবারে গভীর জঙ্গলে ঢুকে গেছি। গভীর জঙ্গল, এমন এক জঙ্গল সেখানে ব্যাক করার পর্যন্ত জায়গা পাচ্ছি না। এই একটা জায়গা পেয়েছি, সেখানে গাড়িটা ব্যাক করে এগিয়ে এসে আমরা ঘোরাচ্ছি। ঘোরানো
অবশেষে আমরা পৌঁছে গেলাম kankrajhore ঝিনুক ক্যাম্পে। আজকে আমরা এখানেই স্টে করব। চলুন এবার আমরা যে রুমে ছিলাম সেটি একবার দেখাই। এখানে চাইলে আপনি টেন্টেও থাকতে পারবেন। আমাদের রুমের দরজা খুলেই দেখা যায় পাহাড়। এরপর আমরা দেখে নেব এখানকার ড্রোন ভিউ।
Like this. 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 Jhinuk ক্যাম্পে এখন আমরা লাঞ্চ করব। আমাদের লাঞ্চ পরিবেশন করা হয়েছে শাল পাতা দিয়ে। খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হলো আমাদের দুপুরের খাবার। মাছ, ডাল, ডিমের কারি, সবজি, চিপস, আলু ভাজা, উচ্ছে ভাজা দিয়ে খুব ভালোভাবে আমাদের দুপুরের খাবার সম্পূর্ণ হলো। বাইরের পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে আমাদের খাবার পরিবেশন করা হয়েছিল। এর সঙ্গে আমাদের ছিল চাটনি, পাঁপড়।
দুপুরের খাবার কমপ্লিট করে আমরা আবার উঠে পড়লাম। উঠে পড়ে হ্যাঁ গাড়িতে উঠলাম, উঠে যাচ্ছি এখন আপাতত গন্তব্য আমাদের খাদান ডুমরি, ষোলো থেকে আঠেরো কিলোমিটার দূরত্ব।
দুপুরের খাবার খাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম খাদান ডুমরি বা রঙিন পাহাড় দেখতে। আমাদের এই jhinuk cam থেকে দূরত্ব প্রায় আঠেরো কিলোমিটার। যাওয়ার পথে দেখা মিলল বাড়ির ছাদে একটি ময়ূর। এখানকার মানুষদের ঘুম ভাঙে এই ময়ূরের ডাকে। আমরা গাড়ি থেকে মাঝিগ্রামে এসে নামলাম। এই রাস্তা ধরে হেঁটে চলেছি রঙিন পাহাড়ের দিকে। পথটি বেশ সুন্দর এবং চড়াই উতরাই, সঙ্গে রয়েছে গভীর জঙ্গল, একেবারে গা ছমছম পরিবেশ। আমরা চারজন ছাড়া এই জঙ্গলে কারও দেখা পাওয়া গেল না। বেশ ভালো লাগছে হাঁটতে এই সুন্দর রাস্তা দিয়ে।
অনেকটা ট্রেক করে আমরা পৌঁছে গেলাম সেই বিখ্যাত রঙিন পাহাড়ে। স্থানীয় লোকেরা এই পাহাড়টিকে খাদান ডুমরি নামে চেনে। রঙিন পাহাড় কেবলমাত্র অস্ট্রেলিয়ার উলুরু পাহাড়েই দেখা যায়। অস্ট্রেলিয়া না গিয়ে যদি রঙিন পাহাড়ের সৌন্দর্য উপলব্ধি করতে চান তাহলে চলে আসতে হবে এই খাদান ডুমরিতে। যখন সূর্যের আলো এই পাথরের উপর পড়ে তখন বিভিন্ন রং সৃষ্টি হয়। এই পাথরগুলি হলো কোয়ার্টজাইট পাথর। এখন সূর্যের আলো কম থাকায় পাহাড়টিকে তেমন রঙিন বলে মনে হচ্ছে না, কিন্তু সূর্যের আলোতে এলে এখানে পাহাড় যে রঙিন দেখা যাবে সে বিষয়ে কোনো সন্দেহ নাই। রঙিন পাহাড় দেখার পরে আমরা চললাম ডাঙ্গি কুসুম ওয়াটারফলস দেখার জন্য। যাওয়ার পথে পড়ল পাথরের তৈরি এবং লোকাল হস্তশিল্পকলা, ঘন জঙ্গল এবং ভীষণ অন্ধকার হয়ে উঠল।
ডান্ডি কুসুম ওয়াটারফলস দেখতে যাচ্ছি আমরা এইরকম জঙ্গলের মধ্য দিয়ে, প্রচুর গাছপালা আছে এবং এইরকম রাস্তা। পৌঁছে গেলাম আমরা সেই আমাদের প্রতীক্ষিত ডান্ডি কুসুম ওয়াটারফলসে। যদিও অন্ধকার হয়ে গেছে, তবুও আপনাদেরকে ফলসটাকে দেখাবো। দেখুন এখানে বড় বড় পাথর, সেই পাথরের ওপর থেকে জল পড়ছে, আমি দেখাচ্ছি। চোখে খালি চোখে বেশ ভালোই লাগছে, আর একটু আগে এলে হয়তো ভালো হতো, তবুও আমি দেখাচ্ছি।
আমরা এই ফলস খালি চোখে দেখলাম বটে, কিন্তু অন্ধকারের জন্য ভিডিও করতে পারলাম না। এই ফলসের অপরূপ সৌন্দর্য দেখতে হলে আসতে হবে বর্ষাকালে। ফিরে এলাম আমাদের ক্যাম্পে। ফিরতেই আমাদের দেয়া হলো কফি, সঙ্গে আলুর পকোড়া ও মুড়ি।
ঝিনুক ক্যাম্পের অন্ধকার পরিবেশটাও মন্দ নয়। চলছে বোনফায়ার এবং বারবিকিউয়ের ব্যবস্থা। তৈরি হচ্ছে আমাদের জন্য চিকেন বারবিকিউ। এরপর আমাদের জন্য তৈরি হলো শাল চিকেন। চিকেনটাকে শাল পাতায় ভালোভাবে মুড়ে আগুনে ঝলসানো হচ্ছে এই শাল চিকেন। এরপর আমরা রাতের খাবার খেয়ে চললাম ঘুমোতে। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা দেখাবো বেলপাহাড়ির কোন কোন দর্শনীয় স্থানগুলি আমরা কালকে ঘুরলাম। এই ভিডিওটি যদি আপনাদের সামান্য ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।